আপনি তো শিক্ষক মানুষ, ছাত্ররা আন্দোলন করছে, আপনি কোথায় তাদেরকে বুঝিয়ে ঘরে ফেরাবেন? আপনিও রাজপথে এসে তাদেরকে উস্কানি দিচ্ছেন, এটা তো ঠিক না। আন্দোলন করেছি কিছু পাবার আশায়, বিবেকের তাড়নায়, পদক পদবি নয়। আমি ভালোবাসি গাছ, নদী আর শিশুর হাসি। পাঁচই আগস্টে গুলিবিদ্ধ হয়ে আমি যখন নরসিংদী জেলা হাসপাতালে চিকিৎসাধীন, তখন ছয়ই আগস্টে দেখি ফেসবুকের মাধ্যমে এমন সব ব্যক্তিরা সংবর্ধনা নিচ্ছে যাদেরকে কোনোদিন আন্দোলনে দেখি নাই। হাসপাতালের বেডে শুয়ে শুয়ে হাসছি যে এরা কারা, এদেরকে তো কখনো আন্দোলনে দেখি নাই। তা এদের মধ্যে এমন একজনকেও দেখেছি, আমি নরসিংদীর গল্প বলছি, কারণ ঢাকার পরে সর্বোচ্চ আন্দোলন হয়েছে নরসিংদীতে। তা এমন একজনকে দেখেছি যে আমাকে পাঁচই আগস্টের আগে যখন আমরা রাজপথে আন্দোলন করছি, ছাত্রলীগ কর্মী, সে আমাকে সে বলতেছে যে স্যার আপনি তো শিক্ষক মানুষ, ছাত্ররা আন্দোলন করছে, আপনি কোথায় তাদেরকে বুঝিয়ে ঘরে ফেরাবেন? আপনিও রাজপথে এসে তাদেরকে উস্কানি দিচ্ছেন, এটা তো ঠিক না। ওই ছাত্রলীগ কর্মীকেও আমি সংবর্ধনা নিতে দেখেছি। রবি ঠাকুরের একটি কবিতাংশ আছে এরকম, যে তোরে পাগল বলে তারে তুই বলিস নে কিছু, কাল প্রাতে মালা হাতে আসবে সে পিছু পিছু। আমি যখন রাজপথে আন্দোলন করি, আমার সাথে মহসিন শিকদার স্যার ছিলেন, মইনুল ইসলাম মিরু স্যার ছিলেন, সজীব স্যার ছিলেন, নরসিংদীর শিক্ষক সমাজের মধ্যে অনেকেই আমার সাথে সংযুক্ত ছিলেন। তখন একদল আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করত, আমাদেরকে পাগল আখ্যা দিয়েছিল। এবং যারা আমাদেরকে পাগল আখ্যা দিয়েছে পাঁচই আগস্টের পরে তারাই নরসিংদীতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে আমাদেরকে সংবর্ধনা দিতে চেয়েছিল, কিন্তু আমি যাইনি। আমার সাথে অনেকেই গেছে, আমি যাইনি। এক ছাত্রলীগ কর্মী আমার বাসায় এসেছে, বলতেছে যে স্যার আপনার নাম, মোবাইল নাম্বার এগুলি দেন। আমি বললাম কেন? কয় যে যারা আন্দোলনে আহত হয়েছে তাদের নাম লিস্ট হচ্ছে। তো কেন লিস্ট হচ্ছে? বলতেছে যে যারা শহীদ হয়েছে তারা পাবে পাঁচ লক্ষ টাকা করে, আর যারা আহত হয়েছে তারা পাবে এক লক্ষ টাকা করে। তা আমি বললাম তুমি তো ছাত্রলীগ করো, তো তুমি এই নাম লিস্ট নিতে এসেছো? কয় স্যার আমি ছাত্রলীগ করি না, আসলে আমি শিবির করতাম, জানের ভয়ে ছাত্রলীগ পরিচয় দিয়ে ঘুরতাম।
তা আমি বললাম, তো তুমি তো ছাত্র লীগও না শিবিরও না, তুমি শিবির লীগ, তোমাকে আমার নাম মোবাইল নাম্বার এগুলি দেব না, নাম তো জানোই, মোবাইল নাম্বার দিব না, আর লিস্টে আমার নাম রেখো না। বলতেছে যে কেন স্যার? আমি বললাম, পদক পদবি নয়, আমি ভালোবাসি গাছ, নদী আর শিশুর হাসি। আমরা মূলত আন্দোলন করেছি কিছু পাবার আশায়, বিবেকের তাড়না। যখন দেখছি আমার ছাত্রদের বুকে গুলি হচ্ছে, আমার ছাত্রদের মধ্যে কেউ কেউ নিহত হয়েছে, গুরুতর আহত হয়েছে, তখন আমি নিজেকে আর ঘরে বন্দি করে রাখতে চাইনি। আমিও সরাসরি রাজপথে নেমেছি, আন্দোলন করেছি, ছাত্রদেরকে উৎসাহ দিয়েছি। উনিশ জুলাই যখন নরসিংদীতে কারাগার ভাঙ্গা হয় তখন একদম সরাসরি রাজপথে ছিলাম। নরসিংদী জেলা পরিষদে আগুন দেওয়া হয়েছিল, সেখানে ছিলাম, ছাত্রদেরকে পানি খাওয়াচ্ছিলাম।